যাইতেছি। আমরা বান্ধবীরা এক হব, বান্ধবীর বাসায় যাইতেছি।
তিন বোন মিলা তিন বান্ধবীর তিন বোন মিলা তিন বান্ধবী এক হইতে যাইতেছি।
এই যে শাহজাহান সাহেব আমাদের জন্য গাড়ি নিয়ে ওয়েট করতেছে।
আসসালামু আলাইকুম।
এই যে আমরা রওনা হয়ে গেছি। এই যে আমাদের ড্রাইভার সাহেব আমাদেরকে নিয়ে রওনা হয়ে গেছে।
হাই, আমার তো কামাই।
আমরা আজকে তিন বান্ধবী এক হব ইনশাল্লাহ।
এই যে আমরা তিন বোন যাচ্ছি বেড়াতে।
আলহামদুলিল্লাহ। চলে আসছি আমরা ইয়াসমিনের বাসায়। আমি আসছি, বাসন্তী আসছে, আমরা একসাথে মিলিত হব আজকে।
Oh my God.
আলহামদুলিল্লাহ। এত বড় একটা সুযোগ না, সেই ছোটবেলা থেকে বন্ধুত্ব হইয়া, বিয়া শাদী হইয়া, বাচ্চা কাচ্চা হইয়া আবার আমরা মিলিত হইতেছি। সবাই আসছি আমরা। কবির ভাই আসছে, ইয়াসমিন, বাসন্তী, আমরা আসলে ফ্যামিলি এখন, এখন আর ফ্রেন্ড বলা চলে না, আমরা এখন ফ্যামিলি হয়ে গেছি।
এই যে ছোট বোন, বড় বোনের হাজবেন্ড, সবাই মিলে চলে আসছি।
ওই যে আমাদের নটোরিয়াস হিরো দেবর লেদার জ্যাকেট পরে উনি আসছে। ও আস্তে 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 আটকায় গেছে। মিঠু, সজি গাড়ি একটু সামনে নিতে হবে। আমাদের পান্নু কোথায়? বাসন্তী ইয়াসমিনের ব্যাকয়ার্ড। কি ব্যাপার, ও গাছপালা লাগায় নাই এবার? এবার গাছপালা লাগায় নাই? ও আমরা তো বেশি আর্লি চলে আসছি। এগুলো ইয়াসমিনের, এটা গ্যারেজ আর এটা ব্যাকয়ার্ড। ও গাছপালা লাগায় আর কি এখানে, সবজি টবজি। আমরা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে। আসো পান্না, আসো।
আমরা এখন
WARE
অনেক নাস্তা পানি করতেছি।
7 dash
এই যে সমোসা, pizza, বুটের হালুয়া,
hack HAK
HA
মিষ্টি, কাবাব।
dash bug
honourable পার্সনরা সামনে বসে আছে সব খাবার
dash
পেঁয়াজু অনগোয়িং।
নিয়ে। হ্যাঁ, এই যে পেঁয়াজু, পেঁয়াজু ভাজা হইতেছে।
BUG।
এই যে আমরা সবচাইতে বড় অ্যাচিভমেন্ট, ফাইনালি আমরা ছিলাম কলেজে 5 বান্ধবী, আমি, বাসন্তী, ইয়াসমিন, নাজ আর পলি। তো এখানে আমরা সংখ্যা গরিষ্ঠ হয়ে গেছি এখন।
হ্যাঁ,
আমরা এখন 3 বান্ধবী এক হয়েছি।
এই যে দেখো, এখন দেখো বান্ধবীদের ইয়া দেখো,
কারে দেখাচ্ছেন? সাজু ভাই কারে দেখাচ্ছেন?
বাসন্তী, তোমার আম্মু, ওই যে ইয়াসমিন, ইয়াসমিন রান্না নিয়ে ব্যস্ত।
ইয়া
ইয়াসমিন, আসাদ, আসাদ,
হঠাৎ করে প্রোগ্রাম।
কেন পিজা?
এই ইয়াসমিন, এই সবাই সালাম দিচ্ছে। আসাদ
ওয়ালাইকুম আসসালাম।
আসাদ, দাঁড়া দাঁড়া, আমি কথা কয় যে এটা কেমন হইতেছে, ভালো হইতেছে?
মেসেজ করতে হবে, তুই লাগলে লয়ে মনে হয় কেউ দিয়া গেছে আর কি, যাতে নামাজ টামাজ পড়ে।
হ্যাঁ,
তুই এটা ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
না, ভালো হয় নাই, ভালো হয় নাই।
চাটা অনেক মজা হইতেছে।
শোনো আমি
এই কড়া করে বাদ দিব।
আরেকটা মোটা আম্মা দিচ্ছে আমাকে, ওই যে সেদিন আম্মা দিচ্ছে,
আলহামদুলিল্লাহ।
যে আমরা বান্ধবীরা এক হইতে।
আম্মা আবার আমার দিয়ে দিচ্ছে।
বাসন্তী এদিকে আয়, এদিকে আয়।
এখন আমি আম্মু এবার মারছি, নিয়ে আসবো আমার পর।
আয় দোস্ত,
শুনেন আপা, একটা জায়গা
আয় আয়।
বাসন্তী, হ্যাঁ,
এগুলো হাতে হাতে দিয়ে তারপরে বসবেন। আমি তাই করছিলাম। চাদর দিতে হবে, পরিষ্কার চাদর আছে, চাদর দিয়ে দিতে হবে।
আমরা সবসময় আওয়ামী লীগ বিএনপি নিয়ে ঝগড়া করতাম।
এই টুপিটা আওয়ামী লীগ চিনে রাখো তোমরা।
হ্যাঁ,
না না, এটি না না না, হাসিনা, না না, এই
এইটা বিএনপি না,
এখন
এখন হাসিনার কার্যকলাপে সব গেছি।
সব গেছে। হ্যাঁ, অসুবিধা নাই।
আমি আর কাকুলি হচ্ছে নতুন লোক ছিলাম, আর ও হচ্ছে বিএনপি।
আওয়ামী লীগ আওয়ামী লীগ আসবে, অসুবিধা কি?
এখন এখন আওয়ামী লীগের নামও উঠতে না।
হাই রে ঝগড়া।
চা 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 ইয়া করো, ইয়াসমিন চা বানাইতেছে।
যাক, thank you ইয়াসমিনকে চা বানাইতে
ইয়াসমিন,
আলহামদুলিল্লাহ,
আছে।
এই চিনি এখন দিও না,
আমি না
আলহামদুলিল্লাহ।
চিনি দিয়ে দিচ্ছ।
এর আগের বার শুনো বাসন্তী, এর প্রথমবার যখন আসছি
না না, আপনারটাতে চিনি দিব না তো।
হ্যাঁ,
আমি জানি না যে আপনি আপনার বউ চিনি খান না, আপনারা চিনিলেস মানুষ, সুগারলেস।
চা খাওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি। কফি দেখতে দেখতে আবার অস্থির, আমি চা খাবো। পরে চা পাতি জ্যাকসন থেকে আইনা চা বানায় খাওয়ার পরে যা শান্তি, মনে শান্তি পেলাম।
ইয়াসমিন খুব
আরে আপনারা এই কথা বলেন, আমরা আসার পরে মানে এক মাসের মতো চা পাতা, এক মাস না 15 দিন চা পাতা নাই তো মিসিসিপিতে, সব হচ্ছে কফি আর হচ্ছে লাল চা, লাল চায়ের ব্যবস্থা সব।
এই যে কাকুলি, এটা তোর, ঠিক আছে? এই যে সরালা, এটা তোর, ঠিক আছে? লাল চা খাইতে চাইলে লাল চাও দিতে পারি।
পুরা কেন এই আমি কি ফকির না গরিবের বাসায় বেড়াইতে আইছি?
আচ্ছা, চিনি
লাল গরিব চা।
কোনোটাই আমি না, না ও চা খাবে।
তো গালে লাগতে হয় না।
আমরা বাইরে আসছি। এই যে ওর পাড়া, ওই এই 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 এলাকার ভিডিও আমি আগেও করছি, আমার বান্ধবীদের সাথে ভিডিও আমি আগেও করছি। বান্ধবীদের সাথে মানে কি, বান্ধবীর এই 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 পাড়ার ভিডিও অনেক করছি। অনেক সুন্দর জায়গা। এই যে মালকিন আমার বান্ধবী, ভাবা যায় আমরা ছোটবেলা থেকে এখন আমাদের বিয়ে হইছে, বাচ্চা কাচ্চা হইছে, এখনো আমরা আবার আবার এক হইছি।
শাশুড়িরা।
এই যে আমরা বাইরে আসছি এখন, গল্প গুজব চলতেছে।
এই যে দাঁতগুলো একদম
আমরা এই যে তিন বান্ধবী, আমরা হোম ইকোনমিক্সে পড়তাম একসাথে। আমি টেক্সটাইলে, তুই তুই চাইল্ড ডেভেলপমেন্টে।
আর্টে, চাইল্ড ডেভেলপমেন্টে।
আমরা এখন আবার মানে অবাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ যে আমরা আবার সবাই এক হইতে পারছি। এটা আমাদের কাছে বিগ অ্যাচিভমেন্ট, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে এত দূর দেশে সাত সমুদ্র তেরো নদীর পারে যেন ভালো থাকতে পারি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আমাদের বন্ধুত্ব যেন চির সবুজ থাকে, অম্লান অমলিন সব সময়।
আর আমাদের খাওয়া দাওয়া শেষ, চা নাস্তা শেষ, বাইরে যে ফটো সেশন শেষ, এখন সবাই একটু বসে বসে মোবাইলিং করতেছে, একটু রিল্যাক্স মুডে আছে সব। এটা হচ্ছে আমার বান্ধবীর লিভিং রুম। ও এটা আমরা ওর বাসায় একটু লিভিং রুমে বসে আছি, দোতলা দিয়ে উপরে উঠানো যায়। অবশ্যই এই বাড়ি আমি আরো আগে আপনাদেরকে দেখাইছি। যাই হোক, এটা এখন একটু পরে হয়তো রওনা দিয়ে দিব। অনেক মজা করলাম। হ্যাঁ, ও সাজু সাজু আসে নাই এখনো।
এটা কার স্যান্ডেল? কে রেখে গেল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজু ভাই।
ঠিক আছে দোস্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমরা অনেক মজা করলাম, ভালো লাগলো। ইয়াসমিন দোয়া করিস আমাদের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর তাসনিম আল্লাহ হাফেজ আম্মু।
যাইবা, আল্লাহ হাফেজ বলে দাও।
না আমি ভিডিও করবো না, যাই যাইমাকে।
না না, যাইবা।
আচ্ছা স্বামী বাইরে বলি সালাম দিস। ঠিক আছে। এই যে আমাদের গাড়ি, আমরা এখন চলে যাব। দাঁড়ায় আছি, অপেক্ষায় আছি ড্রাইভার সাহেব কখন আসবে।
আশপাশে আমার আর দেখাই হইল না। কই?
বাসন্তী, বাসন্তী আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।